এই যে এটা সব থেকে বড় মাছ। মা ডিম আছে।
শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, আর শনিবার তো নিরামিষ ছিল, রবিবারও আমরা খাইনি বাড়িতে, স্কুল প্রোগ্রামে ছিলাম। আর দেখো মাছগুলো লাফাচ্ছে। তো সোমবার আজকে আমি সকালে একটু বাজারের ওইদিকে কাজে গেছিলাম, তো দেখলাম নদী থেকে ধরে নিয়ে এসছে মাছগুলো। ওইগুলো আমাদের যে টাঙ্গন নদী আছে সে টাঙ্গন নদীর ট্যাংরা মাছ। আর এই দিকে মাছটা দেখছো, ওটা সরপুঁটি। তো মাছগুলো সকালে ধরে নিয়ে এসছে, একটু বেলা বেলা হয়েছিল, আর বাজারে মাছ কেনার মতো কিন্তু লোক ছিল না, তো ওই জন্যই একটু কম দামে আমি পেয়ে গেছি, নাহলে নদীর টাটকা মাছের দাম অনেকটাই। তো এখানে প্রায় হাফ কেজির কিছু কম হবে মাছ। এই মাছটা আমি একশো তিরিশ টাকা দিয়ে কিনে এনেছি। তো মাছগুলো এখন কাটতে হবে। মাছগুলো অনেক টাটকা, তাই দেখছিলাম। আর সৃজা কিন্তু এই মাছগুলো দেখে বেশ আনন্দ পেয়েছে। তো মাছগুলো নিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু খেলা করেছে। তো এরকম টাটকা মাছ নিয়ে এসে কিছু আর লাগে না, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে যদি ঝোল করা যায় তাহলে অনেক সুস্বাদু লাগে। তো আজকে তাই করব। আমাদের বাজারে যাওয়ার অভাবে মাছ এখন একটু কমই খাওয়া হয়, আর ওই মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে খাওয়া, আর বা বড় মাছ বরফের মাছ, এগুলো আর কিন্তু খেতে ভালো লাগে না।
এ এ পড়িস না, খাইনি বে পুচি তোকে। ধামাকনা ছাড়ে দিল। কত হয়েছে?
আর মাংস তো প্রায়শই খাওয়া হয়, এরকম মাছ খুব কমই খাওয়া হয়।
আমি বাজার এরকমই করি বুঝলেন।
তো নিয়ে চলে আসলাম, আমার দুদিন কিন্তু হয়ে যাবে। তো মাছগুলো এখন কাটা হবে। আমি বড়মাকে বলে দিয়ে একটু বেরোবো যে আমি তুমি কেটে রেখো, আমি এসে মাছগুলো রান্না করব। কারণ আমি এখনও নিচে বসতে পারছি না যে মাছ কাটবো সম্পূর্ণ। আর এইদিকে দেখো সৃজা খেলছে মাছ নিয়ে, এই যে এই যে এই দেখো মাছ নিয়ে খেলছে।
এটা নড়বে, দেখবা।
এই তো না।
এদিকে সৃজা তাজা তাজা যেগুলো মাছ বেশি নড়ছে দেখো জলের মধ্যে রাখছে।
জল ছাড়া বাঁচতেই পারে না ওরা। এটা লুটছে লুটছে হাত লুটছে।
নিয়ে মাছ আমি বাইরে রেখে যাবো, বিড়াল খায় নিবে।
ধরবো একে।
হচ্ছে চল চল, মাছের প্লেটটা নিয়ে যা, মাছের প্লেটটা নিয়ে আয়।
হ্যাঁ
যেদিন ধ্বংস হয়ে আমি ছিঁড়ে দেবো, বহুদিন চলে যাবে।
তাই তো। হুম, সকালে ছিটে দিয়ে তারপর বসবো।
লেজ তো আর কোনো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ খা আয় বাবা।
এদিকে বর্মা মাছ কাটছিল আর সিজা বসে বসে ভিডিও করছিল।
হ্যাঁ এই যাচ্ছে।
ফাঁকা হয়ে আছে, ইয়া জাল ফাঁকা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা আছে।
এই ছাই এটা,
হ্যাঁ তাই আট দশটা বসি নিয়ে পালাবো।
এই যে এগুলো সব মাছ নড়ছে নড়ছে। এখানে পুচি আটকে আছে।
পটাপট না, পটাপট উঠলে না মারতে ভালো লাগে।
ম্যাও ম্যাও করছে, ম্যাও ম্যাও করছে।
কে কি বলবে বলুক গে, জ্বালাই মাছের কে কে কি করবি,
গামলার মধ্যে আমি আটকাইছি, কি করবো আর।
হ্যাঁ না বসি মারতে।
চলো একটা মাছ আমি দিচ্ছি, ধরে খাই নিছে, দেইনি।
হ্যাঁ মাছ খাইতে দিলে না, আর দিবা কিনা তারও ঠিক নাই। ওই যে
দেখবা না দেখ বুঝি বলবা বিয়ে হলে নিয়ে চলে
হাফটা করে মানে
হ্যাঁ ইসে খায় না, বিকাশের ভাই মাইরা খায় তো,
রেটটা বন্ধ করলাম।
তাহলে
এই যে এটা সব থেকে বড় মাছ।
আমরাই মারি না।
মা ডিম আছে, সেই মজা হবে। পুচি এখানে আটকে আসছি।
বসে যা মাছ ধরতে খুব ভালো লাগে। আমার ছোটবেলা খুব মাছ ধরতে বসে যা,
আমি কাদার বাড়ি গেলে আমি ধরি।
চলো না এল
যখন মাছ ওঠে তখন মাছ ধরে মশলা মশলা করে ভাজা খাও। দেখিনি একদিন যায় তোমার ওদিকে যায় দেখ ইয়ে কেমন ফাঁকা আছে না কি আছে।
ওই কচু গাছটা সব সাফ করে ফেলাম তো, দাঁড়ানো না, দাঁড়াও না কেন,
হ্যাঁ কত গাছ আছে না কেন
কাটে কুটে পরিষ্কার করে জায়গা করে নেব।
খাওয়া হয়।
এগুলো, এই যে এই সাইডে মাছগুলো কি? এগুলো সব কি মরা? এগুলা জিন্দা না?
হিমুল আনতে হবে দিদি, হিমুল আনতে হবে।
হুম
হিমুল ফেলে দিলে মাছের রুটি ঝাঁক না কেন আগে হিমুল হিমুল ফেলে দিতে হবে এক মুঠ, তামান মাছগুলো আসবে, আসলে চটাচট ধরবে বেশি।
কি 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 ও এই যে জমিতে দেওয়া সার, ঝোল খাবো
এই মাছটা উঠে ছাড়বো।
ওই হাফ কেজি হিমু।
বর্মা কেটে ধুয়ে দিয়ে গেছিলো মাছগুলো। তো দেখো এখানে মাছগুলোকে আমি এখন ঢেলে নিলাম। এগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব আর কিছুটা রেখে দেব, আর কিছুটা কিন্তু আজকে আমি ট্যাংরা মাছের পাতলা ঝোল রান্না করব। তো নদীর মাছের কালার কিন্তু দেখো আলাদাই হয়। তো এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি।
মাছগুলো মাখানো আমার হয়ে গেল। এবার কিন্তু উনুনে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেলে মাছগুলো ভেজে নেব। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হওয়ায় তেলও কিন্তু দিয়ে দিলাম। আর এবার চলো তেল গরম হলে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিই। মাছগুলো কিন্তু বেশি মানে কড়া করে ভাজবো না, তাহলে খড়ি খড়ি হয়ে যাবে। তো মাছগুলো হালকা এপাশ ওপাশ করে ভেজে নিয়ে নামিয়ে দেবো। তো দেখো ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো থাকবে, সবগুলো করবো না আজকে রান্না। এগুলো কালো জিরা, কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে পাতলা ঝোল করব। তার মধ্যে দেখো আমি এখানে একটু বিম আর ক্যাপসিকাম দু একটা দিয়ে দিয়েছি, দু একটা টমেটোও দিয়ে দিয়েছি। খেতে কিন্তু একটু স্বাদটা অন্যরকম হবে। তো এটা প্লেন রান্না, সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো সবজি সেদ্ধ হওয়ায় ঝোল ফুটে গেল, মাছগুলো ছেড়ে দিলাম। রান্না হয়ে গেছে। আর এখানে দেখো কড়াইতে নামিয়ে নিয়েছি, বেশ একটা সুন্দর মিষ্টি কালার হয়েছে আর একটা সুগন্ধও কিন্তু বেরোচ্ছে। আশা করি খেতে ভালোই হবে। তোমরা কিভাবে ট্যাংরা মাছ রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। ডাস্টবিনে রাখো। হুম।
উনুনে বসে গেছে ভাতের হাঁড়ি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। স্টিমটা একটু বড় করে দিলাম তাড়াতাড়ি খাবো জন্য। আর এখানে দেখো কাঁঠাল রান্না হচ্ছে, হয়েও গেছে রান্না। তো বন্ধুরা বাজার থেকে মাছ আনলাম, কেটে ভেজে রান্না করা হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।